মা কই যাও
কই যাও, কই যাবি? হ্যাঁ, এই তুমি এটা দিবি।
বলতাছে, আমার মোবাইল অফ হয়ে গেছে। একটু আগে ইয়ে ছাড়লাম ফেসবুকে আপনাদের দেখানোর জন্য। উনি বলতাছে মানে আমি বলে কাদের কাপড় কিনে দেবো, কারে কিনে দেবো কাপড়, আমি নিজেও দেখতেছি না। আমি দেখলে জানি কাপড় কিনে দেবো। আচ্ছা আমি দেখলে তো কাপড় কিনে দিতাম, সমস্যা হইতো কি? 5টা কাপড় কিনলে সমস্যা কি হইতো? হ্যাঁ, তখন আমি তো দেখতে হইব, তুমি তো কইতেছো না।
কাপড় দিবি, আল্লাহ উন্নতি দিব। যা যা না।
আচ্ছা আমি তো কিছুই বুঝি না, আমি আর দিব উন্নতি দিব, তা আমার তো দেখতে হইব যে ওর সাইজটা কিরকম, ওকে মাপ কিরকম, এটা দেখতে হইব না। তা কাপড় কেমনি তুমি কও কি কও না, আবার বন্ধ হয়ে গেছে মোবাইল। কও
আবার আবার লোক কই যাস, কই যাস?
কই লই কই যায়, কে কই যায়? তুমি দিকে যাচ্ছ, কেউ তো যায় না।
এই যে এই যে এই যে আর গেতাছে।
মা দেখো কি গো মিম, আবার কি শুরু হয়ে গেল গা।
আবার কই যাস? কই যাবি তা?
মা কই যাও
কই যাও, কই যাবি?
দেখছ?
আবার বারান্দা বড় সন্ধ্যাবেলা বারান্দায় গেছে।
মা মা এরপর মা মা সন্ধ্যার আজান দিব মা হনে।
আয় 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 জুতা ওই সাথে কি? আয়, এই তুমি এটা দিবি। আয় আয়
মা কারে কয় এটা দিব, কয় এটা দিব, আয় আয় পর আয় পর এটা দিব।
আয় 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 হ্যাঁ হ্যাঁ।
মা আয়া পড়ো, আও কওয়ালা
আবার আবার
তেমন শুরু করছে কি আজকাল?
কি জানি কি দেখতেছে।
মা কি হয়েছে সমস্যা? একটু পরে দেবো মাগরিবের আজান, ওনার আইসা পড়বো। মা আজকে আজকে আবার এরকম শুরু করছে, মাথা কি হয়েছে? মা হইতেছে মানে বুঝতেছি না কেন হঠাৎ মধ্যে এরকম করতেছে, মানে এখন বলতেছে মাথা নাকি ব্যথা করতেছে। আমার বাবা মারা যাওয়ার পর থেকে মানে একটা ধাক্কা খাইছে ওইটা, তারপরে হইতেছে আমার নানি মারা গেছে আগে, তারপর মানে বড় মা, তারপর আমার বাবা, এখন আবার ওনার ভাইও মারা গেছে। তো সব কিছু মিলেই মানে ইয়ের মধ্যে আছে।
আসসালামু আলাইকুম।
তো এই যে ইফতারির সময় হয়ে গেছে,
তাদের 10 মিনিট 10 মিনিট 10 মিনিট।
এই করে নিয়ে আপনাদের সাথে পরে। মা কীরকম ভাবে আছে, তো আমার ভাই আসছে দেখলেন তো, তো আমার ভাই এসে আবার একটু দোয়া মানে ই করে আদর আদর করে তবে এভাবে কাইত করে দিছে মারে, আর চুপচাপ মেরে আছে। যাই হোক, এখন হচ্ছে আমরা ইফতার করব সবাই, সব কিছু একটু গুছিয়ে নিই, এগুলো একটু ই করে নিই, পরে আবার দেখাই আপনাদের সাথে। এর বাবা চলে আসছে এখন, আমাদের হচ্ছে ইফতার আয়োজন হইতাছে। এই যে মা এখন আবার ওইটা দাঁড়াইছে, বলতেছে যে বসো খাওয়ার জন্য ইফতারি, বসো বহ। আর বেরো বাহেন, হ্যাঁ আর বেরোবো, আহেন তাড়াতাড়ি আহেন।
গরম।